ও আল্লাহ, কত ভক্তবৃন্দ দরবারে মুরিদান জানে মালে হাজির হয়ে গেছে, এদেরকে আমি গাড়ি ভাড়া দেওয়া লাগে নাই, আজকের এই তাবারুকের খাবারের জন্য আমার টাকা দেওয়া লাগে নাই। আল্লাহ, আমি যতটুকু পারছি শরিক হইছি, আমি তাদের সঙ্গে কিছুটা শরিক হইছি গো আল্লাহ। মেহেরবানি করে আমাদের সবার খেদমতগুলো আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। এই দরবারকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আল্লাহ, এই দরবারকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আল্লাহ, যারা দূর দূরান্ত থেকে এসেছে আবার সহি সালামতে বাড়িতে যাওয়ার তৌফিক দিয়ে দিন। আয়া হাবিব সালাওয়াতুল্লাহ
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
ইয়া রাসূল সালাম আয়া হাবিব সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মরণে পাশে থাকি কবরে কাছে আসি, হাসরে সুপারিশ করিয়েন, হাউজে কাউসার পিলায়েন ইয়া নবী সালাম আলাইকুম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। গৌসুল আজম ইমাম তুকাওয়ান কা খ্বাজাই ख्वाजगान ख्वाजा गरीब नवाज डल दी कल्ब में अज़मत मुस्तफ़ा हिकमत आला हज़रत।
লাম মুস্তফা জানে রহমত পেলা हम शम्ए बज़्मे हिदायत पेला मुर्शिदी सय्यिदी आका अल्लामा फैजुद्दीन शाह हदिये दीन मिल्लात पेला लाल मुस्तफा जाने पेला सालाम शम्ए बज़्मे सय्यिदी मुर्शिदी आका अल्लामा नजीबुद्दीन शाह हदिये दीन मिल्लात पेला लाम मुस्तफा जाने रहमत पेला लाम शम्ए बज़्मे लाखों सलाम या इलाही सदकाए मिलाद रसूल ये सलामी आज ज़ाना हो कबूल। मदीने की चाँद हजारों सलाम, मदीने की चाँद लाखों सलाम, मदीने की चाँद करोड़ों सलाम, मदीने की चाँद बेहुदो सलाम। लगल उला कमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्लि व सल्लिम व बारिक अलैहि। अल्लाहुम्मा सल्लि व सल्लिम व बारिक अलैहि। সবাই পড়েন হে আল্লাহ, হে আল্লাহ, তওবা করছি, জানা অজানা ইচ্ছা অনিচ্ছা সকল গুনাহ মাফ করো, আর জীবনে গুনাহ করব না।
সবাই বলেন, হে আল্লাহ, হে আল্লাহ, তওবা করছি, জানা জানা ইচ্ছা অনিচ্ছা সকল গুনাহ মাফ করো, আর জীবনে গুনাহ করব না।
হে আল্লাহ, অতীতের সকল গুনাহ মাফ করো।
হে আল্লাহ, অতীতের সকল গুনাহ মাফ করো।
আল্লাহ যেন কবুল করে, আমিন পড়েন।
আল্লাহ যেন আমিন।
আর জোরে বলি আমিন।
আমিন।
সবাই দুরূদ শরীফ পড়েন।
সবাই
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম বিআদাদি কুল্লি শাইইন মা'লুমিন কামা তুহিব্বু রব্বানা ওয়া তারদা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম বিআদাদি কুল্লি শাইইন মা'লুম কামা তুহিব্বু রব্বানা ওয়া তারদা।
সবাই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম।
সবাই আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম।
আল্লাহ যেন আমাদের এই আজকের হাজিরাটুকুন কবুল করে বলি আমিন।
আল্লাহ যেন আমাদের এই আজকের হাজিরা কবুল করে বলি আমিন।
আমরা একটু দোয়া করব।
আমরা একটু দোয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আয় রব্বুল আলামিন, মেহেরবান খোদা, আমি গুনাহগার, আপনার আশিকিন জাকিরিন মুহিবিন পাগলদেরকে নিয়ে দুটো হাত বাড়াইলাম।
আয় রব্বুল আলামিন, মেহেরবান খোদা, আমি গুনাহগার, আপনার আশিকিন জাকিরিন পাগলদেরকে হাত বাড়াইলাম।
আল্লাহ আমার বাব্বা হুজুর শাহ সফি আল্লামা নাজিবুদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহির পঞ্চম বার্ষিকী উফাত, ৫টি বছর হয়ে গেছে, বাবার চেহারা দেখি না গো আল্লাহ।
আল্লাহ আমার আব্বা হুজুর শাহ সুফি আল্লামা নাজিমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির পঞ্চম বার্ষিকী বছর হয়ে গেছে, আমার চেহারা দেখি না গো আল্লাহ।
এমন ভাবে দরবারে কত পাগল তার বাবারে হারায় হাত বাড়াইছে, কত মানুষ মারে হারায় হাত বাড়াইছে গো আল্লাহ।
এমন দরবারে কত পাগল বাবারে হারায় হাত বাড়াইছে, কত মানুষ মারে হারায় হাত বাড়াইছে গো আল্লাহ।
মরিয়াও গেছে আল্লাহ,
মরিয়াও গেছে আল্লাহ,
ও আল্লাহ গো, যাদের মা বাবা মাফ করো, মাফ করো আল্লাহ কবরে রাজা।
ও আল্লাহ গো, যাদের মা আল্লাহ কবরে
এত মায়া করতে যদি আমরা সংসারে,
মায়া করতে
আজ মুজিরে শুয়া রইছে কবরে, আজ মুজিরে শুয়া রইছে কবরে। এত আদর করতেন জেনি দুধ কলা খাওয়াইয়া, কবরে শুইয়া গেছে আমরা রে তারা এতিম বানাইয়া। কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। আব্বা আম্মা যার সে মাবুদ কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। ও আল্লাহ, কত ভক্তবৃন্দ দরবারে মুরিদান জানে মালে হাজির হয়ে গেছে, এদেরকে আমি গাড়ি ভাড়া দেওয়া লাগে নাই, আজকের এই তাবারুকের খাবারের জন্য আমার টাকা দেওয়া লাগে নাই। আল্লাহ, আমি যতটুকু পারছি শরিক হইছি, আমি তাদের সঙ্গে কিছুটা শরিক হইছি গো আল্লাহ। মেহেরবানি করে আমাদের সবার খেদমতগুলো আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। ও এলাহি, বড়ই পাতার গরম জলে শেষ গুসুল আমায় করাই দেবে গো কন্যা আল্লাহ। আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। আরে চারজনে চার কান্দে লইয়া, চারজনে চার কান্দে লইয়া নামাই দিব আপন বসত বাড়ি। ও এলাহি, আমরা রে জীবনের কই দিন আছে বাকি। আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়ায় দিছে গো আল্লাহ, আমার মা বোনদের জীবন জিন্দিগির গুনাহগুলি মাফ করে দেন।
বাইরের মাইক একটু অল্প সাউন্ড আছে।
আল্লাহ আমার মা বোনদেরকে আল্লাহ আবেদা সালেহা মুমিনা বানাইয়া দেন।
আল্লাহ মা বোনদেরকে আল্লাহ বানাইয়া দেন।
আল্লাহ মেহেরবানি করে আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানাইয়া দেন।
আল্লাহ মেহেরবানি করে আমার মা বোনদেরকে আবেদা সালেহা বানাইয়া দেন।
রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দেন গো আল্লাহ।
রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দেন গো আল্লাহ।
জীবনে কোনো জায়গায় যাওয়ার জন্য দুঃখ করি না,
জীবনে কোনো জায়গায় যাওয়ার জন্য দুঃখ করি না,
ওই মদিনা না দেখাইয়া মরণ দিও না। বলো না, ওই মদিনা ইয়া মরণ দিও না। ও আল্লাহ, মদিনায় যদি যাইতে না পারি, স্বপ্নে নবীর দিদার আমাদের নসিব করে দিও। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে আপনি মাফ করে দিন গো আল্লাহ। কে জানে কোন আশা নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছে জানি না। আল্লাহ আপনি তো অন্তর্জামী, আপনি তো সব খবর জানেন গো আল্লাহ। মেহেরবানি করে আমরা সবাই আপনি মাফ করে দেন। আল্লাহ সবার দিলের তামান্না আপনি পূরণ করে দেন। আল্লাহ আমার রুহানি সন্তান ইকরাম তার আব্বা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ শফিক ভাই দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তার কবরটারে জান্নাতের বাগান বানায়া দিও। ও আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ আমাদের সবার মুর্দা কলমটারে জিন্দা বানায়া দেন। ও আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দেন। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না গো আল্লাহ। যেই দিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও কন্যা আল্লাহ। আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। আল্লাহ যেই দিন মরণ দিবা জুমার দিন মরণ দিও গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমরা সবাইরে মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মুর্দা কলবটারে জিন্দা বানায়া দাও। ডালটা দিয়ে দাও, দিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন কন্যা আল্লাহ। আও দিলটা নরম করে কন্যা আল্লাহ, আর জোরে কন্যা আল্লাহ। আল্লাহ আমরা সবাই মাফ করে দেন। আল্লাহ মা বাবার গুনাহ মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে ফয়েজউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহির খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদের নসিব করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমার রুহানি সন্তান তার বেকারি ব্যবসার জন্য দোয়া চাইছে। আল্লাহ মেহেরবানি করে যারা কষ্ট করে করে আমার কাছে দরবারে আসছে গো আল্লাহ, সবার দিলের তামান্না আপনি পূরণ করে দেন। সবাই বিনয়ে বিনয় আমার সাথে বলেন, ও মাবুদ ডাকি আমরা তোমারে, ও মাবুদ ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল সবাই গো, আজকের মাহফিল তোমার নূর নবীর খাতিরে ও মাবুদ ডাকি আমরা তোমারে, ও মাবুদ ডাকি আমরা তোমারে। আজকের জিকির কবুল করো গো, আজকের জিকির তোমার রহমান নামের খাতিরে ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, ও মাবুদ ডাকি আমরা তোমার। ও আল্লাহ, যেই মুহূর্তে আমার মা বোনেরা সেহরি রান্নার জন্য বসে গেছে, ওই মা বোনদেরকে সাথে নিয়ে হাত বাড়াইলাম। যেই টাইমে মানুষগুলো দলে দলে তাহাজ্জুদ নামাজের জন্য দাঁড়াইয়া গেছে, ওই মানুষগুলোকে নিয়ে হাত বাড়াইলাম। যেই টাইমে ফয়েজিয়া দরবারে হাজার হাজার মানুষ এই মুহূর্তে সেহরি গ্রহণ করতেছেন, তাদেরকে নিয়ে হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে একটা হাতও আপনি খালি ফিরাইয়া দিয়েন না। ও আল্লাহ, আমার এক নাতি সামিউন কোরআনে হাফেজ পড়তেছে গো আল্লাহ, সামিউনের সিনাটারে লৌহে মাহফুজের আয়না বানাইয়া দিও। ও আল্লাহ, মেহেরবানি করে আমরা সবাই রে মাফ করে দিয়েন। এই দরবারকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আল্লাহ এই দরবারকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আল্লাহ যারা দূর দূরান্ত থেকে এসেছে আবার সহি সালামতে বাড়িতে যাওয়ার তৌফিক দিয়ে দিয়েন। আল্লাহ বেলাবো থেকেই অনেকগুলা মানুষ আসছে, বাসার মিয়া আফজল আরো যারা আছেন, এবং গোকুলনগর থেকে জালাল মিয়া, রহিম মিয়া, কামাল মিয়া সহ নবীনগর থেকে বাইজিদ মিয়া এবং আমার রুহানি সন্তান খলিল মিয়া সহ জাকির মিয়া সহ অনেকগুলা রুহানি সন্তান যারা এখানে আসছেন, সবার নাম তো আমার আল্লাহ এই আমার হোসেন মিয়া সহ এইমাত্র শুনলাম হোসেন মিয়া অসুস্থ হয়ে গেছে। আল্লাহ হোসেন মিয়ারে আপনি পূর্ণ শেফা দান করে দেন। আল্লাহ যারা হাজিরা দিছে আমার মুরিদান, আল্লাহ যতগুলো আসছে সবার সিনাটারে মদিনাওয়ালারা আয়না বানায়া দেন। সবাই আমার সাথে বিনয় বিনয় বলেন, মদিনা মদিনা।
সবাই বলেন।
না বলুন মদিনা আসে গো মুমিনের ঠিকানা, দিদার চেয়ে দিদার চেয়ে কাঁদো তোমরা হো না নবীর দিবানা। মদিনা আসে গো মুমিনের ঠিকানা, বলুন মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, জালালউদ্দিন জি এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, জ্বালা তাহার মিটে না। মদিনা আসে গো মুমিনের ঠিকানা, বলো মদিনা আসে গো মুমিনের ঠিকানা। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।